গাইস আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু। আমি আছি আজকে আপনাদের সাথে king hammer two one zero. আজকে আমরা খেলতেছি Dow vs squad. আজকে আমার সাথে আমার পার্টনার হিসাবে রয়েছে জিয়ারুল টু পয়েন্ট ওয়ান, আমার ফুফাতো ভাই, এবং আমরা বিমান থেকে লেবে ফ্যাক্টরিতে লেবেছি এবং লুট করার জন্য একটু লুট খোঁজাখুঁজি করতেছি এবং কিল করতে হবে এবং ম্যাচ booyah করার টার্গেট রয়েছে do versus স্কোয়াডে। এবং আপনারা বিশ্বাস করবেন না গাইস, এই ভিডিওটা বানাতে আমার প্রায় ওয়ান আওয়ার, প্রায় ওয়ান উইক প্লাস টাইম লাগছে। হাতে সময় বাই করতে পারতেছি না, অনেক পড়ার চাপ। ফ্যাক্টরিতে লুট না পাওয়ার কারণে আমরা বের হয়ে গিয়েছি ফ্যাক্টরি থেকে গাড়িটি নিয়ে, আমার টিমমেটকে নিয়ে। সামনে রয়েছে গাইস একটা ড্রপ গাইস, সামনে একটা অ্যাড্রপ পড়েছে, আমরা সেই অ্যাড্রপটা লুট করবো। লুট করার জন্য নেমে গেলাম গাইস। আপনার আমার যদি কণ্ঠ যদি গাইস কিছু ডিফল্ট একটু সমস্যা হতে পারে, আমার সর্দি লাগছে, ভয়েস ওভার একটু খারাপ হতে পারে গাইস, মাফ করে দিবেন। চেষ্টা করবো আপনাদের জন্য ভালো ভয়েস ওভার আনার। এবং সামনে একটি ম্যান দেখতে পেয়ে আমি আমার টিমের গাড়ি থেকে লেবে গেল এবং আমিও গাড়ি থেকে লেবে হেড শট মেরে দিলাম এবং তখনই আমার কিল বিশ্ব বিশ্ব বিখ্যাত কিল চুরি টিমমেট তখন এবং আমার গেম গাইস হ্যাং করা শুরু করেছিল ওই টাইমে। আমার টিমমেটকে আমি রিভাইভ দেওয়ার সুযোগ না পেয়ে আমার ফোন হ্যাং করা হ্যাং করতেছিল রেকর্ড করার কারণে। ওখান থেকে আমি চলে ভাবলাম ক্লক টাওয়ারে গিয়ে সামনে ভেন্ডিং মেশিন থেকে গিয়ে রিভাইভটা দিয়ে দিই। রিভাইভ দিয়ে দেওয়ার পর সামনে রিভাইভ দিয়ে সামনে দিকে যাওয়ার পথে দেখলাম সামনে একটা এনিমির ওয়ান ট্যাপ মার ট্রাই হাতে ছিল, সিঙ্গেল স্নাইপার ডবল স্নাইপার। আমি চলে গেলাম এবং বসে পড়ে ফায়ার দেওয়া শুরু করলাম, কিন্তু ওগুলো ফাটে যায়, ফেটে যায় এবং আমি আবার ফায়ার দেওয়ার চেষ্টা করতেছি। তখনই দেখলাম ওই পাশ থেকে আর একটা ম্যান চলে এসেছে। মানে বুঝতে পারলাম এখানটা প্রায় ইজিলি টু থেকে থ্রি ম্যান হবে এবং তখনই আমার ফোন ল্যাগ দেওয়ার কারণে আমি মরে গেলাম। এবং আপনাদেরকে একটু গাইস রিপ্লেটা দেখানো যাক কীভাবে মারলাম। এখন আপনার যদি রিপ্লেটা দেখার গেছে তাহলে বুঝতে পারবেন আবার মরার কারণে দেখতে পাবেন যে আমি গাইস হ্যাং করতেছিলাম আমার ফোন কারণে আমি যেন মরে গেলাম। তারপরে পরে আমি রিভাইভ পেয়ে লুট করে গাড়ি নিয়ে সামনের দিকে লাস্ট জোনে চলে আসলাম। এটার আগে ওইভাবে সিরিয়াসলি কোনো ফাইট হয়নি এবং সামনে যেতে যেতে পথে দেখলাম একটি এনিমিকে, এনিমিকে দেখে ফায়ার করলাম আমার পারে। তখনই আমি আমার উপরের দিকে তাকিয়ে দেখলাম যে আমার টিমমেট হেলকম is a down, সে নিচে এক স্কোয়াডের সাথে ফাইট করতে গিয়ে মারা খেয়ে গিয়েছে। সে বললো, আমি আমি বললাম না, আমার সামনে একটা ম্যান আছে, আমি তাকে ফিনিশ করবো তারপর আসবো। এবং তখনই আমি স্কোপ অন করলাম, স্কোপ অন করে হেডশট মারার ট্রাই করলাম। মোবাইল ফেলার কারণে বডিতে হিট গেল ওয়ার্ল্ডের, কারণ মোবাইল এবং স্কোয়াড আউট।
এবং একটু বাইক চালিয়ে চালিয়ে আমরা এগিয়ে গেলাম এবং ওখানে দেখতে পেলাম দুই দুটা ম্যান। তখন ভাবলাম যে এদেরকে মারতে হবে, এটার জন্য একটু প্ল্যান করে আসলাম আমার টিমমেটের সাথে। তখন ব্যাক থেকে একটা ফায়ার দিল আমাকে। হ্যাপি বি ওয়ান বি সিক্স প্রায় ওয়ান স্কোয়াড প্লাস ম্যান। এখানটা আর একটা ম্যান বসেছিল, তাকে আমরা কিন্তু এখানটা দেখলাম দুই দুইটা ম্যান রয়েছে, ওখানটা আমি লাভলাম না। এবার আমি সামনে দিয়ে গেলাম, কেবলমাত্র একটা কিলো ল্যাম্প পাশে একটু সামনে গিয়ে আমি লেবে, আমার গাড়িতে হেলথ না থাকার কারণে লেবে গেলাম। লেবে ওয়ালের কভার একটু হেলথ আপ করে সামনের দিকে এখন গাড়িটা নিয়ে চলে যাব, হাতে এম টেনটাকে নিয়ে, হাতে এডাব্লিউএমটাকে নিয়ে আমরা সামনের দিকে চলে যাব। গেমটাও ল্যাগ দেওয়ার কারণে অত ভালো গেম পেলাম আর হচ্ছে না, অনেকদিন পরে গেম প্লে করতেছি। এবং হাতে এম টেনটাকে নিয়ে সামনের দিকে দুই দুটো ম্যান পরে ফুল রাশ করে দিলাম। রাশ করে দেওয়ার পরে এবং একটাকে হেডশট এবং আর একটাকে বডি শট, আরেকটাকে হেডশট মেরে উড়িয়ে দিলাম গাইস। এবং আমাদের পিছনে তো ফাইভ হেলথ করে রেখে দিয়েছে গাইস। একটা মিনি মারলাম, কাছে সুপার মেরি না থাকার কারণে তাড়াতাড়ি মেরি করে হেলথ আপ করে নিল। নিতে হচ্ছে আমাকে। প্লেয়ার বললো জোন ওভারটেক করে দিয়েছে। তখনই আমার কানে হেডফোন না থাকার কারণে আমি বুঝতে পারলাম না যে আমার পিছনে এনিমি, হাতে এডাব্লিউএম থাকার কারণে এবং ফিনিশটাও করতে পারলাম না, নক করতে পারলাম না হাতে কাছে ওরিয়ন থাকার কারণে। এবং গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে গাইস নতুন নিয়ম কোনো নতুন একটি ভিডিওতে। এবং আজকের গেম প্লেটি কেমন লেগেছে গাইস একটু কমেন্ট করে দিন তাড়াতাড়ি, এবং একটা লাইক, লাইক টার্গেট করেছে মাত্র বিশটা লাইক পূরণ করে দেন। অনেকদিন প্রায় সিক্স মান্থ মতন পরে আজকে ভিডিওটা আপলোড দিয়েছে গাইস, একটু সাপোর্ট দেন তাহলে গাইস ভিডিও রিচটা অনেক পরিমাণে কমে যাচ্ছে গাইস, প্লিজ গাইস।